পৃথিবী বিখ্যাত আর্কিটেকচারদের ডেকে এনে একটি সুইমিং পুল বানানো হয়। বেশ সুন্দর একটি সুইমিং পুল, বেশ সাজানো গুছানো। পুলটি বানানোর পর একদল মানুষকে ডেকে এনে সুইমিং পুলটিকে রিভিউ করতে বলেন। তবে মানুষজনদের ডেকে আনার পূর্বে নির্মাণকর্তারা একটি ট্রিক্স খাটান। পুরো সুইমিং পুলটিতে যতগুলো টাইলসের প্রয়োজন ছিল সবগুলো ব্যবহার করেন, কেবল একটি টাইলস ছাড়া। একটি টাইলস ওনারা ব্যবহার করেননি, ওই অংশটা খালি রেখে দেন। তারপর এক এক করে মানুষদেরকে জিজ্ঞেস করতে থাকেন যে সুইমিং পুলটি দেখতে কেমন। মোটামুটি সবাই সিমিলার আনসার দেয় যে সুইমিং পুলটি বেশ সুন্দর হতো যদি ওই টাইলসটা ব্যবহৃত হতো। ওই একটি টাইলসের কারণে সুইমিং পুলের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। বিষয়টা বেশ অদ্ভুত, তাই না? আমাদের জীবনটাও প্রায় অনেকটা এরকম। আমাদের লাইফে যতগুলো জিনিসপত্র আমরা পেয়েছি তার মহত্ব বুঝি না, বরং ওই একটি মিসিং টাইলস, ওই যে মিসিং জিনিসটা, ওইটাই আমরা সবসময় ভাবতে থাকি যে ওইটা হলে হয়তো বেশ ভালো হয়ে যেত, আমাদের জীবন খুব সুখের হতো। সো এটা একটা সিনড্রোম, এটাকে বলে মিসিং টাইল সিন্ড্রোম। আমরা আমাদের জীবনের যতগুলো উপকরণ রয়েছে তার মহত্ব বুঝতে চাই না, বরং একটা বা দুইটা যে মিসিং জিনিসগুলো রয়েছে ওইগুলোতেই আমরা আমাদের সুখটাকে খোঁজার চেষ্টা করি।